এস এম সুমন এবং চন্দনাইশের বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ইফতেখার, জাহাঙ্গীর, সাইফুল, শহীদ, মুন্সি, ছাত্র দলের আমাদের আগামী দিনের ভবিষ্যৎ ছাত্র দলের নেতা জনাব তারেক রহমান, যিনি সুন্দরভাবে এতক্ষণ উপস্থাপনা করেছেন, এবং পৌরসভা ছাত্র দলের আমাদের ইব্রাহিম, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক থানা, মহল্লায়, ওয়ার্ডে, ইউনিয়নে এবং জনগণকে সম্পৃক্ত করার জন্য, বিএনপিকে জনগণের সাথে সম্পৃক্ত করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের ধারাবাহিকতায় আজকে শোভনদন্ডী ইউনিয়নের ইফতার মাহফিল এই মাদ্রাসা মাঠে আমরা অনুষ্ঠিত করছি। এই ইফতার মাহফিল থেকে আমরা জনাব তারেক রহমানের এই দীর্ঘায়ু কামনা করছি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। মহান আল্লাহর দরবারে দুই মহান নেতা যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে বিদেশ থেকে এসে আমাদেরকে নিয়ে বিএনপির নেতৃত্ব দিয়ে আগামী নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করার জন্য তারা কাজ করতে পারে, সেই জন্য আল্লাহর দরবারে আমরা দোয়া প্রার্থনা করছি এবং আল্লাহ আমাদের এই দোয়া যেন কবুল করে, আল্লাহর কাছে ফরিয়াদ করছি। প্রিয় ভাইরা, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো, দুইজনে আজকে আমাদের মাঝে নাই, দুইজনে মৃত্যুবরণ করেছেন। একজন শহীদ হয়েছেন, আর একজন স্বৈরাচারের রোষানলে পড়ে মৃত্যুবরণ করেছেন। মহান আল্লাহর দরবারে আমরা প্রার্থনা করি, আল্লাহ আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদি মর্যাদা দান করে তাকে জান্নাতুল ফেরদৌস তুমি দান করো এবং আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতবাসী করো। আল্লাহ, যত ধরনের বিএনপির নেতৃবৃন্দ বিগত 16 বছর, প্রায় 15.5 বছর বিএনপির নেতারা হত্যা হয়েছে, মৃত্যুবরণ করেছে, গুম হয়েছে এবং নির্যাতিত হয়ে আজকে দেশ থেকে দেশান্তরিত হয়েছে। আল্লাহ, তোমার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ, তাদেরকে তুমি শহীদি মর্যাদা দান করো এবং তাদেরকে তুমি জান্নাতবাসী করো। যারা আহত হয়েছে তাদেরকে সুস্থতা করে দাও। ইয়া আল্লাহ, গত জুলাই আগস্টে যারা স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ পালন করতে গিয়ে শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছে, এখনো পঙ্গুত্ব হয়েছে, তারা যেন সুস্থ হয়ে আবার আমাদের মতো আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেন স্বৈরাচারের বিরুদ্ধে যেন আন্দোলন করতে পারে, আল্লাহ, তাদেরকে তুমি সুস্থতা দান করো। প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাই, বিএনপিকে শক্তিশালী করার জন্য, বিএনপিকে ঐক্যবদ্ধ করার জন্য আমার নেতা, প্রিয় নেতা তারেক রহমান একটি কমিটি ঘোষণা করেছেন। যদিও অনীহার তিনি আমাদের সাথে কোনো সহযোগিতা না করায় এখন 60 সদস্য বিশিষ্ট আমি ইদ্রিস মিয়া আহ্বায়ক, লায়ন হেলাল উদ্দিন সদস্য সচিব এবং আলী আব্বাস সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মিফতাহুল বয়ে যাচ্ছে। আমি আমার জীবনে বিএনপির কমিটি হওয়ার পর এতগুলো আনন্দ মিছিল আমি দেখি না। প্রত্যেক উপজেলা পৌরসভায় প্রায় 20 থেকে 22টা আনন্দ মিছিল হয়েছে। সর্বশেষ শিউলবাগ ক্রসিংয়ে লাখো জনতার আনন্দ মিছিল, এটা পটিয়া সহ চট্টগ্রাম দক্ষিণের।